ককবরক ভাষায় রোমান হরফের দাবিতে আগামী একুশে মার্চ জাতীয় সড়ক বন্ধের ডাক দিয়েছে টিএসএফ। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই আন্দোলন কর্মসূচির ঘোষণা দিলেন টিএসএফ নেতৃত্ব। তাদের বক্তব্য, এই দাবি কেউ কর্ণপাত করছে না। গত সতেরোই মার্চ বোর্ডের ককবরক ভাষার পরীক্ষায় বাংলা এবং ইংরেজি দুটি ভাষায় করার আশ্বাস দিয়েছিল, কিন্তু পরীক্ষার দিন দেখা গেছে বাংলা ভাষাতে প্রশ্নপত্র হয়েছে, যার কারণে ছাত্রছাত্রীরা পরীক্ষায় উত্তর পর্যন্ত লিখতে পারেনি। যারা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিলেন, তারা প্রশ্ন পড়তেই পারেনি। তাই আন্দোলনে নামতে বাধ্য হচ্ছে বলে জানান তারা।
We are calling state wide. Public को यही बोलूंगा, आप लोग जो जो आप लोग का जगह है, there are many national highway, जहां जहां आप लोग का जगह वहीं पर ही ब्लॉक करो। हम लोग का लीडर आप लोग को कोऑपरेट करेंगे, हम लोग का लीडर होंगे, हम लोग जगह तो नहीं बताएंगे, लेकिन we are calling state wide strike.
Bureau report, খবর Tripura.